টু থাউজেন্ড টোয়েন্টি টুতে যে পরিসংখ্যান যেটা একজন করেছিলেন, সেখানে দেখা গেছে যে প্রায় রুরাল আর আরবান যদি চিন্তা করি, মেল অ্যান্ড ফিমেল যদি চিন্তা করি, প্রায় রুরাল এরিয়াতে থার্টিন পার্সেন্ট আমার অবেসিটি ওভারওয়েট, আর আরবান এরিয়াতে thirty five percent obesity overweight. আমার সেন্ট্রাল অবেসিটি যদি বলি, শুধু বিএমআই দিয়ে না, আমার ওয়েস্ট সার্কামফারেন্স অথবা আমার মেদ ভুঁড়ি দেখা একটি ইম্পর্টেন্ট বিষয়। কারণ যদি ডেফিনেশন বলি, অনেকে এটাকে রোগ হিসেবে চিহ্নিত করতে পারেন নাই। এখন রোগ হিসেবে চিহ্নিত হওয়ার কারণে বিএমআই একটা কাট পয়েন্ট, আর হলো আমার সেন্ট্রাল অবেসিটি একটা কাট পয়েন্ট, অর্থাৎ অতিরিক্ত ফ্যাট, অ্যাবনর্মাল ফ্যাট আমার পেটের ভিতরে আছে, ভিসারাল ফ্যাট বলি আমরা, মেদ বা বাংলাদেশ বলি মেদ, সেটা একটা কাট পয়েন্ট আছে। মোর দেন এইট্টি সেন্টিমিটার যদি হয় ফিমেলের বেলায়, মোর দেন নাইনটি সেন্টিমিটার যদি হয় মেলের বেলায়, আমরা বলি স্থূলতা বেশি আছে। সেই তো চিন্তা করি সেন্ট্রাল অবেসিটি, সেক্ষেত্রে কিন্তু মেলের বেলা টোয়েন্টি পার্সেন্ট, ফিমেলের বেলা নিয়ারলি ফোর্টি সিক্স পার্সেন্ট, অর্থাৎ ফিমেলের বেলা সেন্ট্রাল অবেসিটির পরিমাণ অনেক বেশি। একদিকে অবেসিটিও আবার ওভারওয়েটও বেশি, আবার স্থূলতাও কিন্তু দেখা যাচ্ছে বেশি। টোটাল যে কস্ট আসবে রিলেটেড টু অবেসিটি নিয়ে, আদার কমরবিড কন্ডিশন নিয়ে, মর্টালিটি রেট বা লাইফ কমা নিয়ে, কিন্তু এই খরচগুলিতে চিন্তা করি ডেফিনেটলি এটা আমাদের হেলথ সেক্টর না, আমাদের টোটাল ডেভেলপমেন্ট প্রোগ্রাম যেটা আছে বাংলাদেশের, তার উপরে একটা বিরাট প্রভাব সৃষ্টি করবে আমি আশা করছি, মনে করি। সেক্ষেত্রে মানুষ সোসাইটির দায়িত্ব হলো to create awareness among the people, এই রোগ যে রোগ একটা, এটাকে চিহ্নিত করা, সেটাকে আগিয়ে নিয়ে যাওয়া, অ্যাওয়ারনেস ক্রিয়েট করা, এবং চিকিৎসক যারা আছেন তারাও কিন্তু এটাকে চিন্তা করছেন না, তাদের ভিতরে ক্রিয়েট অ্যাওয়ারনেস করা, এবং আলটিমেটলি আমাদের পলিসি মেকিংয়ে যেতে হবে। গভর্নমেন্ট, নন গভর্নমেন্ট যত সেক্টর আছে সবার সাথে একসাথে মিলিতভাবে করে আমাদের এই এই রোগের এগেনস্টে আমাদেরকে ফাইট করতে হবে।
যে স্থূলতা দেখা গেছে যে এতই সাধারণ হয়ে উঠে উঠেছে যে এখন এটা উপেক্ষা করার মতো কোনো সমস্যাই নয়। আমাদের এটাও একটা এশিয়ান স্টিগমা বলতে পারেন যে হেলদি যদি কেউ থাকে তাদেরকে আমরা ধরে নিই যার খুব ভালো অবস্থা, সে খুব হেলদি, যে একটু ওভারওয়েট একটু ওবিস, এবং রোগা থাকলে তো আমরা ধরে নিই তার হলো কোনো একটা রোগ আছে অথবা কোনো সমস্যা আছে কিনা। এই যে একটা একটা যে মেন্টালিটি অথবা এই যে একটা সবসময় একটা ধারণা, সেখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে।
স্থূলতার কারণে দেখা যাচ্ছে যে কার্ডিওভাস্কুলার ডিজিজ বা হৃদরোগের পরিমাণও বেড়ে যাচ্ছে। অতিরিক্ত ওজন, উচ্চ রক্তচাপ, হৃদযন্ত্রের রক্তনালীর যে ব্লকেজ এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। লিপিড প্রোফাইলের রক্তে চর্বির পরিমাণ বা লিপিড প্রোফাইলের পরিবর্তন ঘটায়। এলডিএল বা খারাপ খারাপ যে কোলেস্টেরল সেটাকে বাড়িয়ে দেয়। এইচডিএল বা ভালো কোলেস্টেরলের পরিমাণটাও কমে যায়। এছাড়া স্থূলতা ইনফ্ল্যামেশন বাড়ায় আর্টারির, ফলে অ্যাথেরোস্ক্লেরোসিস হয়ে যাওয়ারও ঝুঁকি বেড়ে যায়। মানসিক স্বাস্থ্যের উপরও স্থূলতার ব্যাপক প্রভাব রয়েছে। যেমন স্থূলতার কারণে ডিপ্রেশন, অ্যাংজাইটি ও আত্মবিশ্বাসের অভাব সৃষ্টি হয়। স্লিপ অ্যাপনিয়া হতে পারে, যা ঘুমের মধ্যে শ্বাস প্রশ্বাস বন্ধ করে দেয় এবং কার্ডিওভাস্কুলার বা হৃদরোগের সমস্যার ঝুঁকি বাড়িয়ে দেয়।
সুতরাং স্থূলতা শুধু বাহ্যিক ওজন সৃষ্টির সমস্যাই না, এটা শরীরের প্রায় প্রতিটি সিস্টেমে নেতিবাচক প্রভাব ফেলে। তাই স্বাস্থ্যকর ডায়েট, নিয়মিত ব্যায়াম এবং প্রয়োজন হলে ওষুধ বা হরমোনাল থেরাপির মাধ্যমে ওজন নিয়ন্ত্রণ করা জরুরি।
আরেকটা যেটা হচ্ছে অনলাইন গেমস। এখন আমরা সামাজিক নিরাপত্তা কথা চিন্তা করে বাচ্চাদেরকে বাসার বাইরে বের হতে দিই না, সে কারণে দেখা যায় যে তারা কম্পিউটার গেমে বেশি আসক্ত হয়ে গেছে। সব কিছু মিলে একই সাথে গর্ভাবস্থায় যখন মা যখন ওজন বেড়ে যায় তার একটা ইম্প্যাক্ট কিন্তু বাচ্চাদের উপর পড়ে। আর আমরা যারা শহর অঞ্চলে আছি তা আমাদের তো আসলে হাঁটার কোনো জায়গা নাই, ফুটপাতে আমাদের হাঁটার কোনো জায়গা নাই। আমাদের মানে যে পরিবেশে আসলে আমাদের খাবার গ্রহণ করা উচিত সেই পরিবেশ আমাদের নাই, প্রসেস ফুড খেতে আমরা অভ্যস্ত এবং সব কিছু মিলায় stress, lifestyle, food, physical মানে অ্যাক্টিভিটি কমে যাওয়ার কারণে, অ্যাওয়ারনেস কমে যাওয়ার কারণে সব কিছুই মিলে আসলে আমাদের রিস্ক যে স্থূলতা হওয়ার জন্য।
যেহেতু আমরা একটা স্ট্রেসফুল লাইফ কম বেশি সবাই লিড করে, স্ট্রেসটা কিভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব সেদিকেও নজর দেওয়া উচিত। আর সেই জন্য কেউ মেডিটেশন করতে পারে বা কেউ গান শুনতে পারে, যে যেভাবে পারে স্ট্রেসটা মেনটেন ম্যানেজ করতে হবে। মানে বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে যদি আমরা স্থূলতা সংক্রান্ত যদি কাউন্সিলিং করা হয় সেক্ষেত্রে ওজন কমানোর সাফল্যের হার কিন্তু ফর্টি পার্সেন্ট। সুতরাং এদিকেও নজর দিতে হবে।
আসলে স্থূলতা বা ওবেসিটি এটা কিন্তু প্রতিরোধযোগ্য। বিভিন্ন স্টেপ গ্রহণের মাধ্যমে, সেটা প্রাতিষ্ঠানিকই হোক বা সরকারের লেভেলেই হোক বা ইন্টারন্যাশনাল লেভেলেই হোক, বিভিন্নভাবেই আমরা এই স্থূলতা বা ওবেসিটি প্রতিরোধ করতে পারি। সবচেয়ে জরুরি হচ্ছে জনস্বাস্থ্য বা জনসচেতনতা তৈরি করা।
স্থূলতা বা অবেসিটির জন্য ব্যক্তি নিজেই দায়ী। তো আমরা সবসময় কাউকে দোষারোপ করতেই পছন্দ করি, ব্যাপারটার ক্ষেত্র বিশেষে তা নাও হতে পারে, কারণ স্থূলতা ইটিওলজি বা কারণ হলে কিছুটা কমপ্লেক্স, নানান হরমোনজনিত কারণ, জীবনযাত্রা, জেনেটিক ফ্যাক্টর। এখন আগে যেটা ধারণা করা হতো যে জেনেটিক ফ্যাক্টরে হয়তো খুব কম কন্ট্রিবিউশন, কিন্তু এখন দেখা যাচ্ছে যে আপনি বডি ফ্যাট অ্যানালাইসিস করলে এশিয়ানদের ক্ষেত্রে অবেসিটি জনিত জিন এবং হচ্ছে বডি কম্পোজিশনে ফ্যাটের অধিক মাত্রা অত্যন্ত মানে বেশি।
পেশেন্টের কলে রক্তের কোলেস্ট্রল দেখতে হয় যে লিপিড কোলেস্ট্রল বেশি থাকে তার তাহলে ঝুঁকি বেড়ে যাচ্ছে। আমরা তার লিভারের কিছু টেস্ট এসজিপিটি, এসজিওটি এইগুলো করে দেখি। আমরা তার একটা আলট্রাসোনোগ্রাম করে দেখি যে লিভারে চর্বি আছে কিনা, তার গলব্লাডারে পাথর আছে কিনা, মেয়েদের পলিসি এই ওভারিতে পলিসিস্ট আছে কিনা, হ্যাঁ, এই পরীক্ষাগুলো করি। এরপরে আমরা কিছু হরমোনাল টেস্ট করি। হরমোনাল ভিতরে আমরা বিশেষ করে আমরা থাইরয়েড হরমোনটা করি এবং প্রয়োজন অনেক সময় কর্টিসলটা করি। অর্থাৎ এইভাবে আমরা এই পরীক্ষাগুলো করে তার এই স্বাস্থ্য সম্পর্কিত ঝুঁকি আছে কিনা বা এর কারণটা আমরা বের করি। অর্থাৎ একটা রোগীর যদি তার যে এই স্থূলতার পরিমাণ, এই স্থূলতার ডিস্ট্রিবিউটর কোথায় আছে, কোন জায়গায়, যে অ্যাবডোমিনাল কিনা ওয়েস্ট সার্কামফারেন্সটা আমরা দেখি। তারপরে আমরা দেখি যে আমরা যদি কারণটা বের করতে পারি, তার ঝুঁকিগুলো কি, এগুলো যদি জানতে পারি, তাহলে আমাদের তার চিকিৎসাটা দিতে আমাদের সুবিধা হয়।
পলিসির ক্ষেত্রে যেটা হয়েছে, আমরা ওই ফাস্টফুডকে দোষারোপ করি। আমাদের মোগলাই পরোটা কি ভালো খাবার?
আমাদের কি আলু পুরি কি ভালো খাবার? আলু সিঙ্গারা ভয়ানক খারাপ খাবার। আমাদের বিরিয়ানি কি ভালো খাবার? ভয়ানক খারাপ খাবার। যে কোনো আনুষ্ঠানিকতা ধরেন, সেটা এই মুসলমানদের ঈদ থেকে শুরু করে এই রমজান আসতেছে ইফতার, হিন্দুদের পূজা পহেলা বৈশাখ, এই যে ইউনেস্কো স্বীকৃত এত এত বড় সার্বজনীন অনুষ্ঠান, কিন্তু শুধুই শর্করার ছড়াছড়ি, কিন্তু স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে কতটুকু সেটাও কিন্তু আমাদের জানা দরকার। কিভাবে আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারি, উত্তরণ রাস্তাও বের করতে হবে, গবেষণা ভিত্তিক বের করতে হবে।
একটা জিনিস আমার কাছে মনে হলো এ পর্যন্ত বক্তব্যগুলো শুনে যে ওবেসিটি বা স্থূলতা আসলে it is an imbalance between আমি যা নিচ্ছি আর যেটা ইউজ করছি, এর দুটোর মধ্যে নেওয়াটা যদি যতটুকু আমি নিচ্ছি, যখন আমি সেই ব্যালেন্সটা অর্থাৎ ইউজটা কম করছি তখনই আমি ওইদিকে চলে যাচ্ছি। অথবা যেটা যে সাজদা সেলিম বললেন যে যখন স্থূলতার বিপরীত হতে পারে ক্ষীণকায়, সেটা আরও বেশি ডেঞ্জারাস যখন আমি কম নিচ্ছি কিন্তু বেশি ইউজ করছি। দুটাই আমাদের বিভিন্ন শারীরিক রোগ এবং বিভিন্ন সমস্যা সৃষ্টি করছে।
সবাই কিন্তু আমরা খাবো বেশি, এক্সারসাইজ কম করব, কিন্তু আমরা কিন্তু শাহরুখ খানের মতো ফিগার চাই, হ্যাঁ, তার এদের মতো ফিগার চাই সবাই, বা সাকিব আল হাসানের মতো ফিগার চাই। এই জন্য এই ওষুধগুলো সবচেয়ে অপব্যবহার বেশি হচ্ছে আমাদের ধারণা। এই ওষুধগুলো যে অনিয়ন্ত্রিতভাবে ব্যবহার করা হয়, স্বাস্থ্য এই ওজন কমানো তো দূরের কথা, বরং স্বাস্থ্য ঝুঁকি অনেকাংশে বেড়ে যেতে হবে, মৃত্যুর কারণ হতে পারে। এই জন্য আমরা এই ব্যাপারে ইনিশিয়েটিভ নিতে চাই এভাবে যে চিকিৎসকদের সঠিক আপডেটেড ইনফরমেশন প্রদান করা, রোগীদের ব্যবহার বিধি নির্দেশনা নির্দেশিকা তৈরি করা এবং বিশেষজ্ঞ চিকিৎসক ছাড়া ওজন কমানোর কোনো মেডিসিন বা পথ্য ব্যবহার করা যাবে না, এ ব্যাপারে সচেতনতা তৈরি করা।
ওজন আধিক্য এবং স্থূলতা একটি রোগ, এটাকে প্রথম চিহ্নিত করুন। সেকেন্ড পয়েন্ট হলো ওজন এবং কোমরের মাপ দেখুন, সবাই সাথে একটা ইম্পর্টেন্ট বিষয়, এবং রোগীর রোগ হওয়ার ঝুঁকিগুলি আপনি জানার চেষ্টা করুন এবং আলটিমেটলি প্রয়োজনীয় পদক্ষেপ নিন। এই চারটা পয়েন্ট যদি আমি মানুষকে নির্দেশনা দেই, বলি, তারা অবশ্যই এটাকে গ্রহণ করবে এবং আশা করি এইটাই মেসেজটা যদি দিতে পারি, হয়তোবা আমরা কিছুটা হয়তো আমরা আমরা এই বিষয়ে আমরা আগে এগিয়ে যেতে পারবো।
এখানে আপনারা অনেক ব্যস্ততার মধ্যে এসছেন সমকালে আজকে, এই জন্য আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা। একটি বিষয় বলে রাখি, সমকাল সবসময় এ ধরনের উদ্যোগে, এ ধরনের কার্যক্রমে আপনাদের সঙ্গে থাকবে, আছে, এবং আমরা সোসাইটির জন্য আমাদের রিপোর্টিংয়ের পাশাপাশি, সাংবাদিকতার পাশাপাশি এই কাজগুলো করতে চাই।